আমার চিপস নিয়ে গেল।
তোর কিছু বলি রে।
ছাড়ুন একে, ছাড়ুন। একটা পাগলকে আপনি এইভাবে মারছেন?
মারবে না, আমার মেয়ের হাত থেকে চিপস কেড়ে খাচ্ছে। ওকে উচিত শিক্ষা দেওয়া দরকার।
তোকে আর কি বলবো বল, আর বলার মতো বাকি বা কি আছে?
তোর তো দেখছি খুব চ্যাটাং চ্যাটাং কথা। চালাস তো একটা চায়ের দোকান।
আমি চায়ের দোকান চালালেও আমার একটা মন আছে রে, তোর মতো বেইমান না। ওর তোকে আমি বলিনি তোর যা লাগবে আমার দোকান থেকে নিবি?
চলো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই পাগলটা কি? আর ওর জন্য বা পল্লবী আমাকে এত অপমান করলো কেন? না, ব্যাপারটা আমাকে জানতেই হবে।
কে?
আমি তুই না, তোর কাছে একটা জিনিস জানতে এসেছি।
কি?
ওই পাগলটা কে?
কেন তুই চিনিস না?
না।
চিনেও না চেনার ভান করছিস? দেখ আমার এখন ঘুম পাচ্ছে, তুই এখন আসতে পারিস।
না, আমি সত্যটা না জেনে এখান থেকে যাবো না।
তাহলে সত্যটা কি শোন, ও হচ্ছে রুদ্র, যাকে তুই ধোকা দিয়ে নিজের সুখের জন্য অন্য একটা ছেলেকে বিয়ে করেছিস।
রুদ্র?
কেন তুই ভুলে গিয়েছিস সেই দিনের কথাগুলো?
তোর ভাবির সাথে একটু কথা বলে আসি।
ভাই, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তুই তো ভাবিকে অনেক ভালোবাসিস, কিন্তু ভাবি কোনোদিন তোকে রেখে অন্য কাউকে বিয়ে করে চলে যাবে না তো?
না রে, তোর ভাবি আমাকে খুব ভালোবাসে।
তোর একটা কথা বলবো?
হ্যাঁ বল।
পৃথিবীতে এত মানুষ থাকতে তুই ওই রাখালের প্রেমে কিভাবে পড়লি?
কেন? রাখাল হওয়াটা কি অপরাধ? ওরা কি মানুষ না? ওদের কি মন নেই? ওরা ভালোবাসতে পারে না? ওই রাখালই আমার জন্য সবকিছু। কিন্তু আমি ওই রাখালকে অনেক ভালোবাসি।
আজ তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে।
কেন, অন্যদিন দেখতে আমাকে খারাপ লাগে বুঝি?
না না, আমি সেটা বলিনি, কিন্তু আজকে তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসছি।
প্রেমে পড়লে একটু মিথ্যে কথা বলতে হয়। চলো নৌকায় গিয়ে বসি।
হ্যাঁ বলো।
আমাকে তুমি কখনো ছেড়ে যাবে না তো?
পাগল কোথাকার, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
আরে তুই একটা কথা বলবি তো এত মনে করার কি আছে? কি বলবি বল?
কি করে যে বলবো সেটাই ভাবছি।
আরে বল না।
প্রথম যেদিন তোদের বাড়িতে আমি আসি সেদিন তুহিনাকে দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার সঙ্গে তুহিনা বিয়ে দিবি? বিশ্বাস কর, আমি তুহিনাকে রানী করে রাখবো।
আমি রাজি। তোর একটা খুশির খবর আছে।
তোর খুশির খবর আমি জানি, তুই নিশ্চয়ই আমার জন্য ফুচকা নিয়ে এসেছিস।
না রে, ফুচকা নিয়ে আসিনি।
তাহলে?
তোর আমি বিয়ে ঠিক করে ফেলেছি।
এ তুই কি করেছিস? আমি এ বিয়ে করবো না।
করবি না মানে? আমি ওকে কথা দিয়ে ফেলেছি।
তুই কথা দিলে তো হবে না, আমি অন্য একজনকে ভালোবাসি।
কি?
হ্যাঁ।
ছেলেটাকে? ওর বাড়ি কোথায়?
ওর নাম রুদ্র।
রুদ্র? রুদ্রকে?
ওই শফিক চাচাদের বাড়িতে যে ছেলেটা রাখালের কাজ করে সেই ছেলেটা।
কি? তুই আমার বোন এই একটা রাখালের সঙ্গে প্রেম করিস? এই সম্পর্ক আমি কোনোদিন মেনে নেবো না।
তবে তুই একটা কথা শুনে রাখ, আমি মরে যাব তবু ওই ছেলেকে বিয়ে করব না। আমাকে শুধু রুদ্রে, আর আমি ওকেই বিয়ে করব।
তোমার নাম রুদ্র?
হ্যাঁ, কেন কিছু বলছো?
তোমার সাথে একটু দরকার ছিল। তুমি শফিক চাচাদের বাড়িতে কাজ করো তো?
হ্যাঁ।
সত্যি তুমি ভীষণ ভালো ছেলে। তোমার পাশে একটু বসতে পারি?
হ্যাঁ, বসো।
দেখো, তুমি যাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসো তাকে আজ নিজের চোখে দেখো। আমার এক বন্ধু বলল যে ওই মেয়েটার সঙ্গে রুদ্রের সম্পর্ক আছে।
রুদ্র, এই মেয়েটা কে?
তুহিনা, তুমি চলে এসেছো?
আমি আগে যেটা তোমাকে জিজ্ঞেস করেছি তার উত্তর দাও।
এ কে আমি চিনি না।
এভাবে বলছো কেন? এই মেয়েটা কে? এর ভয়ে তুমি আমাদের ভালোবাসা অস্বীকার করছো?
এ তুমি কি বলছো? আমি কেন তোমাকে ভালোবাসবো? আমি তোমাকে চিনি না। তুহিনা, তুমি বিশ্বাস করো, আমি একে চিনি না।
ছি, বিশ্বাসঘাতক! তুমি আর আমার সঙ্গে কখনো যোগাযোগ করবে না।
তুহিনা, তুমি বিশ্বাস করো, আমি নোংরা ছেলে না। তুহিনা।
ভাই, আমি তোমার দেখা ছেলের সঙ্গে বিয়ে করব। তুমি দিন ঠিক করো।
চোখে চোখে লেনা দেনা করব মায়ার ডোরে মন বান্ধিয়া হইয়া গেছি তোর রে, হইয়া গেছি তোর। শখের বসে বানাইয়াছি আমার বসত বাড়ি ঘর। বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বানাইয়াছি আমার বসত বাড়ি।